সকালবেলা নাস্তা করে আসি নাই, তাও ঈদ তো আয়াই পড়ছে, আর মাত্র কয়দিন বাকি। এখনো তাদের গাড়ি কিনা হয় নাই। আজকে 10 লাখ টাকার মধ্যে একটা সুন্দর গাড়ি দিয়ে দিব আপনাদেরকে। ওই আমি যে গাড়ির মধ্যে বসা, এটার দাম 10 লাখ টাকার আশেপাশে। কলা আর রুটি খাওয়া যেমন সোজা, গাড়ি কিনাও তেমনই সোজা। কিন্তু আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা এম এ কার পয়েন্টে আছি, আবুল হোটেলের সাথে। এখানে একটা ল্যাবএইড হসপিটাল আছে, ল্যাবএইড হসপিটালের ঠিক অপোজিটে। ভাই একটা জিনিস দেখবেন, এই গাড়িটার দুইটা চাবি আছে। দেখেন ছোটবেলায় আমরা কি করতাম জানেন, এমন একটা জিনিস কিনতে পাইতাম মেলার মধ্যে, খেয়াল রাখেন। এই এই তো এই দুইটা চাবি আছে আপনার এই গাড়ির, অরিজিনাল মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি এবং তেলের গাড়ি। পুরো লাইফটা দেখেন, 10 লাখ টাকার মধ্যে একটা তেলের গাড়ি, ভিতরে আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আইএসটি, অল্প টাকার মধ্যে টয়োটার ট্রাস্টেড গাড়ি হচ্ছে আইএসটি, এই গাড়িটা পাবেন। আর এই যে দুইটা চাবি দিয়ে দিব ইনশাল্লাহ, যার কপালে আছে সেই নিতে পারবে। দেরি করলে এবার মিস করবেন, কারণ 10 লাখ টাকার মধ্যে আইএসটির এত সুন্দর গাড়ি। আমার কাছে মোবাইলটা দেন, পিছনে একটু দেখাই। এই দেখেন কি সুন্দর, ভিতরের সিলিং বলেন, সিট বলেন, সবকিছুই আপনার একদম কমপ্লিট আছে। আর এই যে হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, যাদের অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ একটা কম টাকার গাড়ি, সুন্দর লুক দরকার, তারা আজকে এই লাইভটা দেখেন। এম এ কার পয়েন্টে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই যে এখানে আসছে একটা স্পোর্টস কার, যাদের স্পোর্টস কার দরকার, একদম লো প্রোফাইল টায়ার, দেখছেন এই গাড়িটাতে পিছনে স্পয়লারও আছে। আর আজকে গাড়ি পাবেন সব এক দামে। যাদের দামাদামি পছন্দ না তারা আজকে লাইভটা দেখেন, এক দামে আজকে আপনারা গাড়ি পাবেন। এক্সট্রেইল পাবেন, এক্সিও পাবেন, এখানে একটা ভায়োস আছে 17 মডেল, এটা পাবেন।
কয়টা ভাই আছে?
তারপর এখানে আছে সিভিক, হুন্ডা সিভিক পাবেন। তারপর আপনার 1500 সিসির হ্যাভেল H2 পাবেন, টয়োটা রাম পাবেন, প্রিয়াস পাবেন, তারপর স্কোয়ার নানোয়া আছে।
নো আছে
আর যেটার মধ্যে আমি বসেছিলাম এটা হইতেছে আইএসটি 2006-এর মডেল ও 7-এর মডেল, এক কম কইছি।
2007-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই, আজকের দামগুলা তো ভালো হবে নাকি?
গাড়ি আমি বললাম না আপনারে যে গাড়ি যে দাম দেবো ইনশাল্লাহ আপনি যাচাই করতে পারবেন চোখ বন্ধ করে।
আচ্ছা এটা একটু খোলেন, এটা আজকে আনছেন তো ভালো করে পরিষ্কার হয় না, এই যে এইখানে একটু একটু ময়লা আছে, পুরাটারে ভালো মতো ধুয়ে টুয়ে দিয়ে এটা একটু খোলেন তো, ভিতরে কি আছে না আছে দেখি।
আজকে মাত্র আনছি, কিচ্ছু করি নাই ভাই, ভাই কিচ্ছু করি নাই। নামাই দেখ,
আজকে 10 লক্ষ টাকার মধ্যে একটা আইএসটি পাবেন, গাড়িটা অনেক সুন্দর, তেলে চলা। খোলেন, এটা এখনো ওয়াশ হয় নাই, ওই যে দেখেন ভিতরে কিন্তু আপনার ধুলাবালি আছে, এটা একদম ক্লিন হয়ে যাবে আজকে ইনশাল্লাহ। তেলের গাড়ি তো নাকি ভাই?
অরিজিনাল তেল দেখাই দেন,
গাড়ি এই যে সিএনজি এলপিজি কইরা আবার খুলা ফালা নাই তো গ্যাস?
ওই দেখেন না, দেখাই দেন না।
আচ্ছা এই দেখেন, এটা অরিজিনাল পুরা টিন বডি এবং অরিজিনাল আপনার ভিতরে আছে, এখনো কোনো গ্যাস হয় নাই, সিলিন্ডার হয় নাই। আর টয়োটার স্টিকারটা সোজা সাপটা এখানে লাগাই দিছে, এক্সট্রা চাকাও পাবেন একটা, এবং এটার বিটগুলো ভালো আছে, ঠিক আছে। তেলের গাড়ি আইএসটি, এই সিট কভারের নিচে অরিজিনাল সিট আছে না, উপরে সিট কভার লাগানো।
জি অরিজিনাল জি, একদম কসকসা কসকসা।
ও মা গো মা, ভাই এদিক দিয়ে খোলা যায়নি, এটা খোলা যায়নি, ভিতরে তো একবারে পুরা চকচক করতেছে, দেখছেন।
এই দেখেন
এই হচ্ছে অরিজিনাল কাপড়, ভিতরেরটা আমরা খালি উপরে সিট কভার লাগাই দিছি, আপনি সিট কভার রাখতেও পারবেন, চাইলে খুলতেও পারবেন, তবে বিস্কিট কালার সিট কভার লাগাই দিলে আরো সুন্দর লাগবে। এদিকে আসেন, এই গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে। এই চাবিটা কই গেল?
চাবিটা আপনার কাছে তো ভাইজান।
চাবি কিন্তু একটা না ভাই, এই গাড়ির সাথে চাবি পাবেন দুইটা। এই দেখেন, এই যে দুইটা চাবি আছে, আপনারা এটা এখান দিয়ে ঢুকাই দিবেন, তারপর লেগে গাড়ি স্টার্ট করে দিবেন। একবারে প্রতি প্রতি মোচর মোচর স্টার্ট হবে, ঠিক আছে?
ভাই এসি এত সুন্দর ঠান্ডা দেয়, আপনি চিন্তা করতে আপনি চালান।
এসিটা অনেক ঠান্ডা। আচ্ছা, এই যে চালু হয়ে গেছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। গাড়িটা আজকে আনা হয়েছে, এটা ওয়াশ পলিশ করলে আরো ভালো লাগবে। রাশেদ ভাই, তাহলে আপনার ঈদের আগে মোটামুটি আজকে কম দামে গাড়ি পাওয়া যাবে তো নাকি?
জি ভাই ইনশাআল্লাহ। আপনি একটু এসির পারফরমেন্সটা দেখেন, মানে ঠান্ডাটা দেখেন,
ও, আপনি খালি বারবার আওয়ার পর থেকে এসি এসি করতেছেন, আজকে তো ঘামাইতাছি না,
বসে থাকা যায় না ভাই, এত সুন্দর ঠান্ডা দেয় ভাই।
এত ঠান্ডা।
জি ভাই
<laughs> ভাই বলছে আসলে আসলে, হ্যাঁ আসলে অনেক ঠান্ডা।
দেখেন না আপনি, এত সুন্দর ঠান্ডা। হ্যাঁ অনেক ঠান্ডা ভাই,
আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এই গাড়ির এসি আইসা মানে আপনি হাত দিবেন এসি ছাড়ার পরে আপনি বলতে বাধ্য হবেন যে 15-16 প্রিমিয়তে যেরকম ঠান্ডা হয় না, এটাতে আপনি ওর থেকে বেশি ঠান্ডা পাবেন।
ওই রকম ঠান্ডা।
আসলেই এসিটা ভাই একদম ফ্রেশ,
দেখেন কি ঠান্ডা। আর অ্যান্ড্রয়েডটা দামি একটা অ্যান্ড্রয়েড কিন্তু ভাই।
অ্যান্ড্রয়েডটা দামি লাগানো আছে, তাহলে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং ব্যাক ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ
আচ্ছা, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, ঠিক আছে।
সবই আছে,
এই যে দেখেন, ওটা মনে উঠানো না?
ওই যে উঠানো। হ্যাঁ
আচ্ছা, ব্যাক ইয়াটা উঠানো, এটা নামাই দেন তো একজনে। এই যে নামাই দিছে, দেখছেন?
এই
এখন এই যে পিছনে আপনার হ্যাভেল H2 1500 সিসির গাড়িও দেখা যাচ্ছে। ওকে, অনেক ধন্যবাদ। আকরাম ভাই লিখছে অসুস্থ ভাইয়া, অনেক লাইভ মিস করছি। Thank you ভাইয়া, সমস্যা নাই, আপনি সুস্থ হইলে তারপর এসে দেখেন। ওকে, তাহলে এই যে দেখেন রাস্তার অপোজিটে একটা ল্যাবএইডের হসপিটাল আছে, আবুল হোটেলের পাশে। এটা হচ্ছে আপনার কি জানি জায়গার নাম, মালিবাগ চৌধুরীপাড়া।
মালিবাগ চৌধুরীপাড়া আবু হোটেলের একটু আগে, অরিজিনাল তেলে চলা গাড়ি,
ওকে, তেলে চলা গাড়ি, অরিজিনাল দুইটা চাবি আছে, যে কিনবেন একদম অরিজিনাল চাবি দুইটাই পাবেন। দেখছেন এই চাবিগুলো আবার সুন্দর, আর এই সিস্টেমটা কি দেখবেন, এই দেখেন চাবিটা আপনি এইভাবে ধরবেন, রিমোটের মতো থাকবে, এইভাবে চাপ দিবেন, আবার এই যে চাবি বেরিয়ে যাবে। দারুণ। তাহলে আপনারা সবাই একটু পুরো লাইভটা দেখবেন আর লাইক দিবেন, বেশি করে শেয়ার দিবেন। রিংগুলো সুন্দর,
রিং টায়ার এখন যা আছে এক বছর হাত দিতে হবে ইনশাল্লাহ।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড না?
জন্ম থেকে ফার্স্ট পার্টি, ফার্স্ট চেঞ্জ হয় নাই
ওকে, 13 সিরিয়াল, মডেল হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন কত 2012।
2012-তে, একদম করকরা
এ হচ্ছে ইঞ্জিন 1500 সিসি হলে ভালোই তো, এটা 1300 সিসি, কিন্তু গাড়ির ইঞ্জিন ভালো আছে।
A to Z যা আছে
আর এই যে ইঞ্জিনের কভার এখনো ওয়াশ করে নাই গাড়ি, ধুলাবালি আছে, বাট আপনারা আইসা চেক করে নিতে পারবেন, ঠিক আছে। গ্লাস লাইট সব জেনুইন আছে।
সব অরিজিনাল।
আচ্ছা রাশেদ ভাই, এটার প্রাইস তাহলে কত দিবেন বলেন?
ভাই আজকে আপনার মনে হয় ঈদের আগে আর লাইভ হবে না মনে হয়, কারণ আপনি আমারে 4-5 দিন ধরে ঘুরাইতে ঘুরাইতে মাথা চুল আমার শেষ।
মনে হয় না, না আল্লাহ। আচ্ছা
তো আশা করতেছি এটাই শেষ লাইভ, ঈদের পর আবার হবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনারা সবাই আজকেই দ্রুত চলে আসেন গাড়ি দেখতে।
এক দামে দিয়ে দিব, কোনো দামাদামি করা যাবে না।
একদম একদম ওকে
হ্যাঁ এটা আপনার 10,30,000 টাকা লাগবে
ভাই, 10,000 টাকা আমার লেগে ছেড়ে দেন, আমার লেগা মানে 20 করে দেন, ছেড়ে দেন, দামটা 10-20।
ভাই। এক বছরের কাগজ একবারে নতুন। আচ্ছা বিশ করে দিলাম, কাগজ এক বছরের একবারে নতুন, ফুল নতুন, আজকে থেকে পাইব ফুল।
আচ্ছা, ফুল আপডেট। আচ্ছা, যিনি কিনবেন তিনি নতুন কাগজ পাবেন, 10,20,000 টাকা, দামাদামির চান্স নাই। আর শোরুমের নাম হচ্ছে MA কার পয়েন্ট, এই হচ্ছে শোরুমের সাইনবোর্ড।
হ্যাঁ কোনো চান্স নাই।
আপনার এই যে এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, এটা হচ্ছে আবুল হোটেলের সামনে, আর রাস্তার অপোজিটে আছে হচ্ছে ল্যাবএইড। আচ্ছা, এখানে একটা লাল গাড়ি আসছে ভাই, টকটকা লাল, এটা কি মোছামুছি করতেছে নাকি?
হ্যাঁ মোছামুছি করতেছে।
এটা হইতেছে আপনার হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক, যাদের একটু মানে একটু স্পোর্টস টাইপের গাড়ি পছন্দ, এটা কিন্তু আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে। এই স্পয়লারটা মানে আফটার মার্কেট লাগানো, যেখানে কার্বন ফাইবার করা এবং সাসপেনশন সবকিছুই After market, body kit করা।
সাসপেন্সরের যা যা আছে সব কিছু after market.
এখানে আপনি দেখেন কার্বন ফাইবার, হ্যাঁ পুশে স্টার্ট, এবং পুশ স্টার্টের পাশে কি লাগাইছে দেখছেন অবস্থা, পুশটা কিন্তু গর্তের মধ্যে।
আপনার টায়ার থেকে শুরু করে রিম থেকে শুরু করে সব।
এটা কি রে ভাই রে ভাই রে, কি দেখাইলেন ভাই, দারুণ জিনিস তো, এই জিনিস তো দেখি নাই কখনো। মানে এটা এরকম বন্ধ করে রাখলে তখন কিন্তু মানুষ খুঁজে পাবে না যে কোথা চাপ দিয়ে স্টার্ট করবে। দেখছেন কি কঠিন একটা জিনিস, এইটা খুলে নিয়ে যাবো আমার গাড়িতে লাগাবো, কি দারুণ জিনিস। রাশেদ ভাই, এটা কি আপনি দেখছেন এর আগে?
দেখছি দেখছি ভাই, গাড়ি চালাইছি আমি।
খুবই সুন্দর ভাই, এটা কই পাওয়া যায়? আমি একটা কিনবো। আচ্ছা, গাড়ির সিসি কত এটা?
সিসি 1500 টার্বো।
হ্যাঁ, 1500 টার্বো, 1500 সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি।
জি,
এটার মধ্যে অনেক কিছু লাগানো আছে আফটার মার্কেট। আসেন, 1.5-2 লাখ টাকার আফটার মার্কেট জিনিসপত্র পাবেন। এই যে দেখেন টিপটনিক গিয়ারটারে লম্বা করছে কি লাগায়া, কঠিন একটা গাড়ি। হুন্ডা সিভিক 17 মডেল নাকি
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
2023।
জি
আজকে এটার দামে বিশাল ছাড় থাকবে।
বিশাল স্যার, একবারে বাংলাদেশের শ্রেষ্ঠ সার থাকবে এটা।
আচ্ছা, কালারটা হচ্ছে রেড, এটা তো ইমার্জেন্সি ব্রেকিং, ড্যাশক্যাম আছে, সামনে কিন্তু আপনার এলইডি আছে। 16 সিরিয়াল, মডেল 17 আর রেজিস্ট্রেশন
16 সিরিয়াল, 2023-এর লাস্টে।
23-এর লাস্টে।
জি
আসেন এইদিকে আসেন, গাড়িটা ইয়া করেন, ওয়াশ টয়াশ করে রেডি করেন, আজকে কেউ না কেউ আইসা নিয়ে যাবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এই যে লাল টুকটুকা এই সিভিক গাড়িটা ভাই, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
দুটোটাই পাওয়ার,
দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, এবং এই যে এই পাশেও কার্বন ফাইবার, এই যে এখানে পুরোটাতেই কার্বন ফাইবার করা, এবং এই যে আপনার এখানেও কার্বন ফাইবার করা।
দুটোটাই পাওয়ার।
এটাতে ইকোনমি মুড আছে, আইডল স্টপ আছে, বোসের সাউন্ড সিস্টেম, Bose sound system.
জি
Okay, বলেন আপনার সিভিকের দাম কত?
ভাই, আগে চাইছিলাম 40 লাখ, 40 লাখও না, 30 লাখও না, মাঝামাঝিতে,
আচ্ছা, কি কয় 30 লাখ না, মানে 30 আর 40-এর মাঝামাঝি।
মাঝামাঝিতে।
কত ভাই?
ভাই আগে তো বললাম 40 চাইছি, এবার একবার এটার দাম 34 লক্ষ টাকা একদম ফিক্স, একবার কমাই দিছি।
হ্যাঁ, 6 লাখ কম। এই আপনার মাথা মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক নাই, ঈদ আইছে, গরু কিনতে হবে, বাস।
হ্যাঁ, গরু কিনতে হইব। 34 লাখ টাকায় আপনি পাবেন হুন্ডা সিভিক।
কোনো দামাদামি করা যাবে না, আর যদি কেন একটা পয়সা তাও হবে না, পয়সাও কম হবে না।
না করবে না, মানে টাকা না, পয়সাও কম হবে না। আচ্ছা, দুইটা পিছনে এক জোশ আছে বড় বড়, দেখছেন গাড়িটা অনেক সুন্দর। এটা আপনি অনেক টাকার জিনিস পাবেন গাড়ির সাথে, যেটা আপনার শখ করে একজন লাগাইছিল, ঠিক আছে?
লাগাই এটা জাপান থেকে কিন্তু এক রেট।
তাহলে 34 লাখ, এক দাম এক রেট। আচ্ছা, এরপরে আমরা একটা হ্যাভেলটা দেখাই নাকি?
দেখেন
আসেন, একটা হ্যাভেল S2 আছে, রাজকীয় গাড়ি, কিন্তু আপনার দাম হচ্ছে প্রজাকীয়। একটু দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার প্যানোরামিক মুন্ডুপ আছে, সানরুফ আছে, পুশ স্টার্টের গাড়ি এবং অল্প টাকার মধ্যে একটা ভাবের গাড়ি।
পুরোটাই কিন্তু আপনার প্যানোরামিক মুন্ডুপ সানরুফ, 5 সিটার গাড়ি, 1500 সিসি টার্বো, মডেল হচ্ছে 2020।
টার্বো ভাই, গাড়ি চালাইয়ে আপনি সিট পাওয়ার আছে গাড়িতে, আপনি তেল কম খায়, আর জিপের ফ্লেভার আছে এটার মধ্যে,
হ্যাঁ আচ্ছা, জিপের ফেল এবার। আচ্ছা এদিকে আসেন, পিছন দিক থেকে দেখাই। গাড়িটা কিন্তু আপনার সিসি 1500 এবং এটা কিন্তু পিছনেও সেন্সর আছে, বডি সেন্সর আছে, দেখছেন? এই সাদা জিনিসটা এখনো উঠায় নাই, এটা নিচে কিন্তু আপনার এই যে নিকেল আছে, বুঝছেন? এই যে দেখেন, ফাঁক দিয়ে একটু দেখাই দিই, নিকেল আছে ভিতরে, এটা উঠাইলে পুরো চকচক করবে।
চকচক করবো
1500 সিসির গাড়ি, ভিতরটা অনেক ফ্রেশ, মডেল হচ্ছে 2020, একদম কম প্রাইসে পাবেন আজকে। এটাও একদম দিয়ে দিব জান।
একদম কম, একদম একদম। কোনো
হ্যাভেল H2, এখন বর্তমানে হ্যাভেলের জনপ্রিয়তা অনেক বাড়ছে, এগুলা পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এবং সবাই কিন্তু কিনতেছে। ভাইয়া
আপনার টায়ার টুয়ার থেকে শুরু করে আপনার এক বছরে হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
হাত দেওয়া লাগবে না।
না, আগে দিয়েছিলাম ভাই 25.5, ঈদ উপলক্ষে কোনো দামাদামি করা যাবে না, 25 লক্ষ টাকা হলো আইসান।
এটার প্রাইস কত? তাই সরি ভাই, ব্ল্যাক কার কোনটা ছিল?
হ্যাঁ, 50,000 কমাই দিছি।
ব্ল্যাক কার, এই যে ব্ল্যাক দেখাইছিলাম, এই যে এটা ভাইয়া IST, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2006 আর রেজিস্ট্রেশন 2000, সরি 7-এর মডেল আর রেজিস্ট্রেশন 12।
IST 2007, 2012,
এটার দাম দিচ্ছি আমরা আজকে 10 লাখ 20 হাজার।
10 লাখ, কোনো দামাদামি করা যাবে না ভাই, হাসান ভাই বলে দিন।
আর না, হ্যাভেলের প্রাইসটা কত?
আপনি গ্লাস যা আছে glass A to Z original glass.
Okay Rashed ভাই, হ্যাভেলের দাম কত?
Haval model হচ্ছে 2020-এর, রেজিস্ট্রেশন 2021-এ, এটার দাম হলো 25 লক্ষ টাকা।
হ্যাঁ 20-এর মডেল। আচ্ছা 25 লক্ষ টাকা।
জি,
এইখানে দেখেন হেডলাইটটা কত সুন্দর, দেখছেন? এই যে এলইডিটা, এটা লাইটটা জ্বললে আবার ভিতরে প্রজেকশন আছে।
পজিশন লাইট
একদম
25 লক্ষ টাকা।
25 লাখ।
জি,
আচ্ছা, এরপরে পিছনে একটা আছে টয়োটা রাম, এটা আপনার ঢাকার সেরা টয়োটা রাম, 11 মডেল।
পিছনে টয়োটা রাম 11 মডেল,
শুধু কথায় না, কাজেও মিল পাইবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই একটা ডোর আবার পাওয়ার টান দিবেন, পাওয়ার খুলে যাবে, ঠিক আছে? একটু আনলক করে দেন, এই যে খুলছে। এবং এটা আপনার ভিতরে অনেক ফ্রেশ, বাইরে আপনার যেমন তেমন, ভিতরে অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ।
দেখছেন, অন্যান্য গাড়ি বাইরে ফ্রেশ থাকে, ভিতরে সদরঘাট, কিন্তু এটার ভিতরে ফ্রেশ, বাইরে একটু টুকটাক দেখবেন যে হালকা পাতলা আচর থাকলে থাকতে পারে, বাট ভিতরে একদম ফ্রেশ, মাঝখানে কোনো খুঁটি নাই, মনের মতো জায়গা। এই সিটটারে ভাঁজ কইরা এইবার ভাই বোন আত্মীয় স্বজনের মাংস বিলাইবেন, একদম এখানে পুরো জাম করে হলাইবেন লইয়া। যাক, তেলের গাড়ি 1500, সরি গ্যাস করা, এলপিজি করা 1500 সিসির গাড়ি, এবং গাড়িটা অনেক সুন্দর, টয়োটা রাম 11 মডেল, রেজিস্ট্রেশন কত?
গ্যাস না এলপিজি করা, রেজিস্ট্রেশন 2017-তে।
17-তে রেজিস্ট্রেশন, এই যে এলপিজি করা, ঠিক আছে। এটাও কিন্তু আজকে একদম ফাটাফাটি রেট হবে।
গাড়ি A to Z আপনার অরিজিনাল আছে, A to Z।
আচ্ছা, এটার দাম কত?
এটা দাম হচ্ছে আপনার 14 লাখ 50 বলছিলাম, একটু কমাই দিই কারণ কাগজটা করতে হবে একবারে নতুন।
হ্যাঁ, কত?
এটা একদম ফিক্স রাখা যাবে 14,20,000
মানে কাগজ একবারে নতুন আপডেট করে দিয়া আপনার 1 বছর 2 বছর কাগজ পাবেন 14,20,000 টাকার মধ্যে।
করে দেবো আমি এটা। হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, একটা প্রিয়াস আছে ভাইয়ের কাছে, প্রিয়াস হচ্ছে 2015 মডেল।
হ্যাঁ, প্রিয়াস আছে 2015।
এই দামে 15 প্রিয়াস কেউ দিবে না। গোল্ডেন বেস কালার, মাইলেজ অনেক বেশি পাবেন।
না ইনশাল্লাহ
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এ, 20-এ registration, original আছে।
20-এ A to Z original আছে, এটা A to Z যা আছে।
প্রিয়াসটার দাম কত ভাইয়া?
এটা আপনার 21 লক্ষ 50 চাইছিলাম, ঈদ আর আছে 3 দিন, একবার মনে করেন গরু খুব কোরবানি দিবেন এটা গাড়িটা নিয়ে, এটা আপনার একবারে 21 লাখ টাকা করে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কত? 21 লক্ষ টাকায় 15 মডেলের প্রিয়াস হাইব্রিড, যেটা নাকি আপনার দেখতেও সুন্দর, মাইলেজও বেশি দেয় এবং টয়োটার মধ্যে মোটামুটি অনেক সুন্দর গাড়ি।
এটা
এটা পিছনেও অনেক সুন্দর, আমরা জায়গা নাই আমি যাইতে পারলাম না, বাট গাড়িটা আইসা দেখেন পছন্দ হবে। মাত্র 21 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি, গাড়ি যা আছে A to Z original.
আচ্ছা, তাহলে এখন একটা নোয়া দেখাই। এটা হাইব্রিড, একদম সস্তায় পাবেন।
হ্যাঁ, হাইব্রিড,
এটা মডেল কত?
ডাবল ডোর পাওয়ার।
দুইটা ডোর পাওয়ার, মডেল
এটা মডেল হচ্ছে 2014।
14 মডেল।
জি,
আচ্ছা, এই যে দেখেন দরজা দুইটাই পাওয়ার, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, 14 মডেল। আর রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন 2019।
এটা রেজিস্ট্রেশন 2019, মডেল হচ্ছে 2014।
এটা 2014।
সবাই একটু লাইভটা শেয়ার এন্ড লাইক দিয়ে দেন আর কমেন্টস করেন। আর কবে করবেন? ঈদ তো আই বললো
এটা একটা ব্যাংকারের গাড়ি ভাই, গাড়িটা অসাধারণ গাড়ি।
ব্যাংকারের। ওকে, দাম কত?
এটার দাম হচ্ছে আপনার রাখা যাবে 22.5 লাখ চাইছিলাম, 22.5 বিশ না, 21,50,000 একদম ফিক্সড,
আচ্ছা, 21,50,000-এ আপনার 14 মডেলের Fixed price.
একদম ফিক্সড।
আচ্ছা, আর এইটা নিয়ে কি বলতাম, গত লাইভে যেটা বলছিলাম, এক ভাই এটা বায়না দিয়ে আর ফোন ধরে না। আজকে আবার একটু আগে আমরা লাইভ শুরু করার আগ মুহূর্তে ভাই ফোন দিছে, আমার সামনে ফোন দিছে এবং ভাই বলছে ভাই আমি আসতেছি, টাকা ভাও হইছে, টাকা ম্যানেজ হয়েছে।
আপনি সাক্ষী কিন্তু, আপনার সামনে ফোন দিয়েছে, টাকা মেনে দিয়েছে, আর আল্লাহ জানি কি হয়।
এখন আল্লাহ ভালো জানে, যদি ভাই নেয় তো নিল, তারপরেও দেখায় রাখলাম।
দেখা রাখলাম। হ্যাঁ
17 মডেলের মাজদা এক্সেলা, তেলের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
ভাই, এই গাড়ি নেওয়া আর আপনার শোরুম থেকে নেন
ভাইয়ের জন্য দেখেন পলিশ টলিশ কইরা রেডি করে রাখছে, দেখছেন? খালি ভাই আইবো আর তেনা দিয়া মোছা দিয়ে ডেলিভারি দিয়ে দিব, এই অবস্থায় আছে।
মুছা দেবো বাস শেষ।
তো সময় কিন্তু ভাইয়ের হাতে আজকেই, ভাই যদি আজকে আসে তাহলে পাবে, আর নাহলে অন্য কেউ নিয়ে যাবে। এটার দাম হচ্ছে আপনার এক দাম, যত বেচছেন ততই করে দেন।
যত বেশি তত বেশি তোমার 24 লাখ, 24 লক্ষ।
হ্যাঁ, কত? 24 লাখ।
জি,
আচ্ছা, 24 লাখ। সজল মোল্লা ভাই বলছে রাশেদ ভাই ভদ্রলোক, একটা লাইক দিয়ে দিলাম আপনার কথায়।
thank you, ধন্যবাদ ভাই।
আচ্ছা, এখানে একটা ভায়োস আছে 17 মডেল, রেজিস্ট্রেশনও 17, তেলের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ভিতরে বিস্কিট, দেখবেন ভিতরটা দেখেন ভাই, পুরাই বিস্কিট।
তেলের গাড়ি, অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ গাড়ি,
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, বেশ বড় একটা নাকামিচি, এটাও কিন্তু থাকবে না, চলে যাবে। ঠিক আছে, ভালো গাড়ি, যদি নিতে মন চায় আইসা দেখেন, টেস্ট করেন, করকরা গাড়ি।
করকরা গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এই গাড়ির কথা আসলে কিছু বলে লাভ নাই। এই গাড়ি আল্লাহর রহমতে 1-2 বছরের মধ্যে হাত দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আপনার দিতে হবে আমাকে 18 লক্ষ 50 বলছিলাম তো, 50,000 টাকা নাই।
হ্যাঁ, আজকে 18 লাখ।
কুরবানির জন্য খাসি মাসি কিনা ফেলেন।
আচ্ছা, কোরবানির জন্য খাসি কিনা বালায়েন।
হ্যাঁ বাস।
18 লাখ টাকায় তাহলে আপনারা পাবেন হচ্ছে 17 মডেলের ভায়োস।
জি, নিশান এক্সট্রাইল।
এরপর একটা এক্সট্রেইল আছে, 10-এর মডেল, টানা বডির গাড়ি, মানে গাড়িটা অনেক ভালো আছে। এটা
এটারে আমি আজকে যে ছাড় দেবো, ও মনে করেন আপনারও মাথা চুল থাকবো না, চুল থাকবে না আজকে।
আমার মাথার চুল থাকবো না, আরে 10-এর মডেল, টানা বডি, হ্যাঁ, এবং সিটগুলো দেখলে বুঝতে পারবেন, লেদার সিট তো বসে আরাম পাবেন, 4 হুইল ড্রাইভ সিট হিটার আছে।
একবার টানা বডি,
মডেল হচ্ছে 10, চাকাগুলো একদম নতুন, এই দেখেন
এই চাকা 2 বছরে হাত দেওয়া লাগবে না।
হাত দেওয়া লাগবে না, প্রজেকশন লাইট আছে।
আর গাড়ি আপনার দেখলে মাথা নষ্ট।
মডেল 10 আর রেজিস্ট্রেশন 16,
2016, কাগজ 1 বছর 2 বছর আপডেট আমি করে দিছি।
এটাও নতুন কাগজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
আপনি বললাম না, একটু ভিতরে আসেন, আওয়াজ অনেক
আচ্ছা আচ্ছা বলেন তাহলে। আজকে নাকি এটার দাম শুনলে আমারও বলে মাথার চুল থাকবো না, তাহলে একটু টাইট করে চুলটা আগে ধরে লই।
ভাই।
দাঁড়ান, দাম পরে কোন, আগে আপনি আছে 12-13টা চুল, এটি গেলে তো বিপদে পড়ে যাবো।
এইটাও থাকবো না আজকে আপনার,
তাহলে আমি এমন দাম বলবেন চুল যেমন যাইবো গা ধরে রইছি।
থাকবো না আজকে আপনার চুল।
আচ্ছা বলেন কত?
ভাই গত লাইভে আপনার ভিডিওতে দিছিলাম 21 লক্ষ টাকা দিছিলাম, আজকে 21ও না 20ও না, না
আচ্ছা 20 না, 21 না, 20 না,
এটা দাম একবার দাম দিয়ে মানে 19 লক্ষ টাকা।
19 লাখ, 10-এর মডেল গাড়ি।
জি, দুইটা গরু কিনতে পারবেন এটা দিয়ে।
আইসা দেখেন মাত্র 19 লক্ষ টাকা আপনি 10-এর এক্সট্রিল পাবেন।
এই গাড়ি দেখার কিছু নাই ভাই,
এটা আজকে যাবে না, এটা আজকে যাবে না।
কোনো দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না, আসবেন না, দামাদামি দাম দেয় নেই।
আজকে দামাদামির দাম দেই নাই। এক্সিও হচ্ছে নিউ শেপের গাড়ি, বড় গ্রিল, প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক, পাল কালার। এটা মডেল কত?
2017 23-এর লাস্টে
17 মডেল, রেজিস্ট্রেশন 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, এসি টাচ।
এসি টাচ।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই একটা ব্র্যান্ড নিউ, মানে আপনার একটা শোরুম থেকে গাড়ি নিলে যে অবস্থা পাইবেন এই অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা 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 দাম কত?
এটা দাম হচ্ছে আপনার, আগে চাইছিলাম এই 21 লক্ষ টাকা, এখন 21 না 20-এর একটু উপরে, 20 লক্ষ 30।
আচ্ছা কত? 20 লক্ষ 30, মডেল 2017, 20 লক্ষ 30 হাজার টাকা।
কোনো দামাদামি করা যাবে না। 2017 জি হ্যাঁ প্রিমিও
আইসা নিয়ে যান। প্রিমিও আছে একটা 10-এর মডেল, 10-এর মডেল, রেজিস্ট্রেশন 13।
রেজিস্ট্রেশন 13-তে,
আচ্ছা কালার হচ্ছে সিলভার, টায়ারগুলো এটারও নতুনের মতো আছে দেখেন, এবং গাড়ির ভিতর হচ্ছে বেজ বিস্কিট কালার। তাড়াতাড়ি এই গাড়িটা দেখায় এসি রুমের ভিতরে ঢুকি, যেই গরম পড়ছে রে ভাই। এটা আপনার গ্যাস করা আছে।
এটা গ্যাস করা আছে।
আগে দাম বলছিলেন কত?
এটা ভাই আগে বলছিলাম 22.5 লাখ টাকা, আজকে একটা গরু যেন কিনা যায় ওইভাবে ছেড়ে দিব, একটা পুরো পুরো গরুর দাম ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা একটা গরুর দাম ছাড়ে দিবেন। আচ্ছা কত বলেন?
22.5-এর থেকে 1 লাখ মাইনাস দেন, হ্যাঁ 21.5 লাখ টাকা।
21.5। রাশেদ ভাই আজকের লাইভটা খুব ভালো লাগলো এবং যারা এই ভিডিওটা দেখবে তাদের কাছেও ভালো লাগবে।
ভাই কোনো দামাদামি করা যায়, একটা গরু একটা ছাগল আমি ফ্রি দিয়ে দিছি।
যান, 1 লক্ষ টাকা কমাই দিছে, মাত্র 21 লাখ 50-এ 10-এর মডেল বিস্কিট কালার গাড়ি পাবেন।
হ্যাঁ বাস, যদি হয় আসবেন, না হলে বেহুদা ই করবেন না, ফোন দিবেন না।
থাক থাক থাক, কাস্টমার দাম পছন্দ হলে এমনি আসবে ভাই, বেশি কিছু বলার দরকার নাই। কাস্টমারেরও মাথা ঠিক নাই, বছরকে বছর ভিডিও দেখতেছে, এখনো গাড়ি কিনতে পারতেছে না, তাদের কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ কিনবে কিনবে ইনশাল্লাহ হইবে।
তো আপনারা যারা এখনো গাড়ি কিনেন নাই, কিনতে পারেন নাই, আপনারা ধৈর্য ধরেন, আল্লাহ ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করবে একদিন। এম এ কার পয়েন্ট, এটা হচ্ছে আপনার আবুল হোটেলের পাশে।
আর হাসান ভাই যদি এই সপ্তাহে আর একটা দিন সময় দেয় তাহলে আমার জন্য খুব উপকার হবে, না দেয় তাহলে ঈদের পরে সবার লাগে ইনশাল্লাহ দেখা হইব ইনশাল্লাহ।
ভাই আজকে আর করেন না, চেষ্টা করবো ইনশাল্লাহ। শোরুমের নাম হচ্ছে M A car point, Malibagh Chowdhurypara, Abul হোটেলের পাশে, ল্যাবএইডের উল্টা পাশে।
উল্টা পাশে।
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।